Hello, welcome again to my channel. হ্যাঁ, পিৎজা খেতে পছন্দ করে না এমন মানুষ তো এখন খুঁজে পাওয়া ভার। আর আমরা স্কুল লাইফে ছোট ছোট বনরুটির উপরে কিছু পেঁয়াজ ভাজা দিয়ে যে জিনিসটা খেতাম সেটাকেই পিৎজা মনে করতাম। এরপরে তো কত রঙের কত ঢঙের পিৎজা চলে আসলো। আর আজ তোমাদের সামনে নিয়ে আসছি একদম পিৎজার উৎপত্তি স্থল, মানে একদম ইটালিয়ান অরিজিনাল হচ্ছে গিয়ে পিৎজা। একদম ইটালি থেকেই ডাইরেক্ট ফ্লাইটে করে হচ্ছে গিয়ে আজকে সকালে তৈরি করা এই পিৎজাটা আমার জন্য নিয়ে আসা হয়েছে। হুম, কারণ ইটালি থেকে হচ্ছে গিয়ে ডাইরেক্ট হচ্ছে আমার কাছে এক আত্মীয় এসেছে, সে আমার জন্য হচ্ছে গিয়ে এই ইটালিয়ান পিৎজাটা নিয়ে আসছে, আর আমি এটা নিয়ে বসে পড়েছি রিভিউ করার জন্য। উনিও চায় যে আসলে যে পিৎজা বলতে আমরা যে জিনিসটা খাই সেইটার সাথে এই ইটালিয়ানদের এই পিৎজার কি পার্থক্য সেটা দেখানোর। প্রথমেই আমি পিৎজাটা এক মিনিট গরম করে নিলাম, যেন মানে একদম খুব বেশি গরমও না হয়ে যায়। আর এরপরে এইটা কাটার জন্য একদম ব্র্যান্ড নিউ একটা পিৎজা কাটার বের করলাম। হুম, মানে ইটালিয়ান পিৎজা, এটা তো আর চাকু মাকু দিয়ে বা কেচি টেচি দিয়ে হচ্ছে গিয়ে অসম্মান করে কাটা যায় না নাকি? এটা একদম অরিজিনাল পিৎজা কাটারও যে আমাদের দেশে পাওয়া যায় সেটার সম্মান রক্ষার্থে সেটা দিয়েই হচ্ছে গিয়ে কাটলুম। কিন্তু এটা দিয়ে কেটে তো আমি অভ্যস্ত না, তাই আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা। তারপরে মনে হলো যে হ্যাঁ, এক সাইড যে একটু বড় হয়েছে আর এক সাইজ ছোট হয়েছে, সেটা দেখানোর সময় ভালো লাগবে। আর এই পিৎজাটা মানে হচ্ছে কি এর মধ্যে কি দেয়া থাকে, মাছ মাংস, হ্যাঁ সেগুলো হালাল না হারাম সেগুলো তো বুঝে শুনে খেতে হবে। ইটালি থেকে আসছে, তাদের তো আর কোনো বাদ বিচার নেই, তারা তো যা মন চায় তাই খেয়ে ফেলে। তাই এটা হচ্ছে কি একদম বেসিক মোজেলারা চিজ পিৎজা। মানে এটার ইনগ্রেডিয়েন্ট হচ্ছে কি কিছু হার্ব, টমেটো পেস্ট আর মোজেলারা চিজ। মানে ওদের দেশে ওরা যেগুলো হচ্ছে কি প্রিমিয়াম ক্যাটাগরি ইউজ করে, যেই ইনগ্রেডিয়েন্টগুলো পিৎজার মধ্যে, এইখানের মধ্যে তাই আছে। আর পিৎজা কিন্তু আসলে আদতে ইটালিয়ান হচ্ছে গিয়ে খনিতে যারা কাজ করতো বা ডে লেবার হিসেবে যারা ছিল তাদের খাবার ছিল, মানে গরিব মানুষের খাবার ছিল। তারা একটা রুটির উপরে হচ্ছে কি এরকম একটু টমেটো পেস্ট লাগিয়ে তার উপরে চিজ দিয়ে মানে খুব সহজে জিনিসটা হচ্ছে গিয়ে তৈরি করে ফেলতো, যেটা হচ্ছে গিয়ে ওরা কাজের সময় নিয়ে যেতে পারে। সেখান থেকে খেয়ে খেয়ে এটার উৎপত্তি। আর আজ তোমরা পিৎজা খেয়ে নিজেদেরকে বড়লোক মনে করো, কি আর করা। আর এটা যে আমি খাচ্ছি একেবারে আমি সেই স্মেলটা পাচ্ছি, মনে হচ্ছে এইটা কোনো খনির কোনো মানুষ বা ডে লেবার হচ্ছে গিয়ে তার ওসলা তলে করে নিয়ে যেয়ে এটা দুপুরে খাবে সেই জন্য রেখে দিয়েছিল। মানে আমরা আমাদের দেশে যেই ধরনের পিৎজা খাই এটা তার ধারে কাছেও না। এটাকে যদি হচ্ছে গিয়ে মার্কিং করতে হয়, মানে একদম অনেস্টলি, মানে এটা কিন্তু একদম ইটালির পিৎজা, হ্যাঁ তো সে যাই হোক, তো ইটালির হচ্ছে গিয়ে কোনো রেস্টুরেন্ট তার হচ্ছে গিয়ে আমাকে বয়কট করতে পারবে না, তাই না? হ্যাঁ, অনেস্টলি যদি একে মার্কিং করি আমাদের দেশে কার সাথে মিলাবো? মানে মনে করো আমাদের দেশে হচ্ছে গিয়ে নাম না জানা রাস্তার পাশে যদি যেই পিৎজাগুলো আছে সেগুলো যদি রেটিং হয় হচ্ছে গিয়ে দশে ছয় বা সাত, তাহলে এটাকে আমি দিব দশে তিন, জি শূন্য তিন।